আপনারা আমাদের আর্নিং সোর্স নষ্ট করতে পারবেন, পেজ নষ্ট করতে পারবেন,
একা একা এসে রেজিস্ট্রেশন করে নিচ্ছিস, তুই চাস না আমি HSC দিই, তাই না? আমার আজকের দিনটা পুরো বিপদে বিপদে গেল, মানে আরেকটু হলে HSC রেজিস্ট্রেশন মিস করে ফেলতাম। আর আজকের এই ডেইলি ভ্লগে আমার লাইফের দুইটা স্যাড স্টোরি আপনাদেরকে বলবো। আচ্ছা, আমার বন্ধু নাকি দশটা থেকে ডেকেছে, তুমি কেমন ডাকা ডেকেছো যে আমি ঘুম থেকে উঠতে পারলাম না?
আমিও ডেকেছি তোমাকে। কিন্তু আমাদের সুখ, আমাদের ভালোবাসা, আমাদের বন্ধুত্ব, আমাদের বন্ডিং, আলহামদুলিল্লাহ, মানসিক শান্তি, এটা নষ্ট করতে পারবেন না।
এটা পারবেন না। আসসালামু আলাইকুম, আমি Arka, welcome to daily vlog three. আজকে চার নাম্বার রোজা, বাট আমি এখন শুরু করছি ভিডিওটা প্রায় বারোটার দিকে। তো আজকের ভিডিওটা আমার লাইফের দুইটা স্যাড স্টোরি দিয়ে শুরু করি। একটা হলো যে আমার মানে এই অনলাইন জার্নি, মানে ইউটিউবিং জার্নিটা, এটার একটা দুঃখের স্টোরি। আর আরেকটা হলো আমার বন্ধুদের নিয়ে দুঃখের স্টোরি। এই দুইটা স্টোরি দিয়ে আজকের ভিডিও শুরু করব। তো প্রথমটা হলো, আমি এই অনলাইন জগতে প্রায় চার বছরের বেশি আছি। সেই করোনার সময় থেকে ইউটিউবিং করতাম, বাট তখন আর কি ইউটিউবে দুই তিন হাজার ভিউ হইতো। এখন যেমন আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার মানে এক লাখ ভিউ হচ্ছে, বাট তখন এরকম হতো না। তাই ফেসবুক সরি ইউটিউব থেকে আমি চলে গেলাম একদম ফেসবুকে। দেন ফেসবুকে ভিডিও শুরু করলাম, আর আলহামদুলিল্লাহ ফেসবুকে অনেক ভালো রেসপন্স পাইলাম। প্রায় দুই বছরের মধ্যে পাঁচ সাত লাখ ফলোয়ারও করে নিলাম, দুই আড়াই তিন বছরের মধ্যে। অনেক অনেক ভিডিও বানিয়েছি, অনেক রেসপন্স পেয়েছি, মানুষজন চিনেছে, অনেক ভালোবাসা দিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার ভুল ছিল যে তখন ফেসবুকের পাশাপাশি কেন ইউটিউব করিনি, কারণ ফেসবুক যে পরে এত ভয়ঙ্কর হয়ে যাবে এটা আমি জানতাম না ভাই। পরে এরকম হয়ে গেছে ফেসবুকটা যে মানে দেখা যাচ্ছে আমার ভিডিও যে সে উড়াই দিতে পারে, দেন টাকা পয়সা চায় বসে, এভাবে অনেক টাকা মানুষ খেয়েছে। যাই হোক, এভাবে এভাবে কি হলো, আমার এই পেজে মানে আমার ফেসবুক যেটা সাত লাখের পেজ, আমার যেটা পেজ ছিল মেন, ওটা তো উড়ে গেছেই। তার চেয়ে কষ্টের বিষয়, ওই পেজটা যদি আমার কপিরাইট না আসতো, পেজটা যদি থাকতো, এতদিন দেখা যাচ্ছে আমার প্রায় এক দেড় মিলিয়ন ফলোয়ার হয়ে যেত ফেসবুকে। বাট যাই হোক, ভাগ্যে নাই, হয়নি। তো পেজ তো গেছে, আর ফেসবুকে এখনও ভিডিও করি, শান্তি নাই। এই যে এখন daily vlog ইউটিউবে করছি, বাট ফেসবুকে করছি না, কারণ ফেসবুকে স্টিল আমাকে কপিরাইট দিয়েই যাচ্ছে মানুষ। এরা তো অনেক টাকা খেয়েছে, আবার বলা যায় আমার ভাই ফেসবুকের কেরিয়ারই খেয়ে দিচ্ছে এরা। যাই হোক, এই জন্য ইউটিউবে শুরু করা। এখন থেকে ইউটিউবে একটু রেগুলার হবো, ফেসবুকে জানি না। দেখা যাচ্ছে আপনারা যদি এখানে ভিডিও দেখেন তাহলে আমি ফেসবুকে ভিডিও বানানাই বন্ধ করে দিব, কারণ ফেসবুক জীবনের উপর উঠে গেছে। এটা হলো আমার অনলাইন জগতের ইয়া। আর এই যে কপিরাইট টপিরাইট খাই, এটা নিয়ে আমার বউ নাফিসাও খুব প্যারা নাই, কারণ ওর মন টন খারাপ হয়ে যায়। স্টিল ওর এখনো মানে পড়াশোনা করছে, মন খারাপ করে বসে আছে আমার জন্য। মানে আজকেও একজন কপিরাইট মেরেছে, ওর সাথে মেলে কথা বলছে, বলছে যে তুলে নেন হ্যান ত্যান। মানে যাই হোক, আমার টেনশনগুলো ভাগ করে নিয়েছে, এই জন্য একটু রিল্যাক্সে আছি। আর আলহামদুলিল্লাহ ইউটিউবে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, তাই ভালো লাগছে। এই দেখেন নাফিসা কত মন খারাপ করে আছে, মানে এই কপিরাইটের জ্বালাই আমার বউটাও শান্তিতে থাকতে পারে না, আর আমি তো মরি এই জীবন। কিন্তু একটা জিনিস কি, এত কিছুর পরে আমরা দুইজন দুইজনের আছি, এটাতে আমরা খুশি। আমরা দুইজন দুইজনের বন্ধু, আমাদের অন্য কেউ নাই, আমরা দুইজন দুইজনেরই আছে। আমাদের বন্ধু আছে, আর তোমারও বন্ধু নাই, আমারও বন্ধু নাই।
আমার কেউই নাই, আলটিমেটলি আমরা দুইজনই দুইজনের জন্য। ইনশাল্লাহ এভাবেই সারা জীবন থাকবো। আপনারা আমাদের আর্নিং সোর্স নষ্ট করতে পারবেন, পেজ নষ্ট করতে পারবেন, কিন্তু আমাদের সুখ, আমাদের ভালোবাসা, আমাদের বন্ধুত্ব, আমাদের বন্ডিং, আলহামদুলিল্লাহ, আমাদের যে মানসিক শান্তি, এটা নষ্ট করতে পারবেন না।
এটা পারবেন না, ইনশাল্লাহ পারবেন না।
তো অনলাইন জগতের কাহিনী শেষ করলাম, এবার বন্ধুদের কাহিনী নিয়ে আসি। আমার আসলে থামরে কাশিস না, আমার আসলে ভাবেন এই অনলাইন জগতে আসাই হয়েছে বন্ধুদের মাধ্যমে। একটা বন্ধু পেজ টেজ খোলা শিখিয়ে এডিট টেডিট করা শেখালো, তারপর শুরু করলাম ইউটিউবিং। তারপর যাই হোক, আমি যখন স্কুল লাইফের শেষের দিকে, তখন আমার ভিডিওতে ভালো ভিউস আসা শুরু হয়, বন্ধুদের সাথে ভিডিও করতাম। এভাবে আর কি আমাকে চিনেছে সবাই, এভাবে আমার চার পাঁচ লাখ ফলোয়ার হয়েছে। কিন্তু আসলে যত সময় গেল, এই যে আমি এখন বিয়ে শাদী করলাম, দেখা যাচ্ছে বন্ধুদের সাথে অনেক দূরত্ব বেড়ে গেছে। আর বন্ধু বন্ধুরাও এখন অনেক টেনশনে, কারণ সামনে HSC. আমার বন্ধুরা আবার খুব পড়ুয়া, দেখা যাচ্ছে অন্য কেউ বিজনেস মাইন্ডেড, সবাই সব কিছু নিয়ে নিজের লাইফ নিয়ে ব্যস্ত, আমিও আমার লাইফ নিয়ে ব্যস্ত। আমি এদিকে বিবাহিত হয়ে গেছি, ওরাও এক দুই বছর পর দেখা যাচ্ছে বিয়ে শাদী করে নিবে, তখন আরও দেখা সাক্ষাৎ হবে না। বাট এখনই অনেক হয় না। আগে কি হয়তো দেখা যাচ্ছে একটা ভিডিও করতে বেরোবো, ফোন দিলে সাথে সাথে সব বের হয়ে চলে আসবে, মানে অন্যরকম একটা এক্সাইটমেন্ট ছিল, একসাথে থাকতাম, একসাথে মজা টজা হইতো, দুষ্টুমি করতাম। কিন্তু এখন আসলে ওই ইয়াটা নাই। এই জন্য ফেসবুকে অনেকে কমেন্টও করে যে ভাই বন্ধুদের সাথে আগের মতো ভিডিও বানান না কেন? আসলে লাইফ তো আর আগের মতো না, সবসময় সেম থাকে না। এখন যেমন আমার লাইফ, আমার মানে ওয়াইফ নিয়েই, এই সংসার নিয়ে, এটা নিয়েই, তো এখন আর আসলে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হয় না, বা বন্ধুদেরও সময় নাই একসাথে বসে আগের মতো আড্ডা দেওয়ার। আর দেখা যাচ্ছে আর কয়েকদিন পর HSC যখন হয়ে যাবে, তখন কে কোথায় থাকবে, কে কোন দেশে থাকবে, কে কোন বিভাগে থাকবে ঠিক নাই। যাই হোক, এই হলো বন্ধুদের স্টোরি। একসময় একদম বন্ধু ছাড়া জীবন হয়ে যাবে, যেমন আমার হয়ে গেছে। আছে দুই তিনজন বন্ধু যাদের জন্য দেখা যাচ্ছে অনেক হেল্প হয়, আবার সবকিছুতে হেল্প করে, এখন যাদেরকে দেখতে পান আর কি। তাছাড়া সবাই আছে কিন্তু ব্যস্ত। যাই হোক, আজকে daily vlog শুরু করি। অনেক স্টোরি বলা হলো, কেমন লাগলো দুইটা স্টোরি কমেন্টে জানাবেন, আর ডেইলি ভ্লগগুলো কেমন লাগছে সেটাও জানাবেন। আর দেখা যাচ্ছে সামনের যেগুলো daily vlog আসছে সেগুলো একটু ইন্টারেস্টিং করার ট্রাই করবো, মানে নতুন নতুন কিছু ভেবেছি যেগুলো অ্যাপ্লাই করতে পারলে খুব মজার হবে, সেগুলোও দেখতে পাবেন। তো চলেন আজকে daily vlog শুরু করি, মানে স্টোরি তো শেষ। পরে দুইটা স্টোরি শেয়ার করার পরে আমরা গোপাল দেখতে দেখতে ভাত খাইতে বসলাম। এই তো মরদ ভাত খাচ্ছে, কিন্তু জিলাপি দিয়ে কেন খাচ্ছে বুঝলাম না। গোপাল দেখছিস ঠিক আছে।
ভালো লাগে।
যাই হোক, এখন আমরা ভাত খাবো, দেন একদম সেহরিতে উঠতে হবে আবার। আর নাফিসা একটু পড়বে মেবি, আমি একটু এডিট করব।
One eternity later.
আজকে সকাল শুরু হলো একদম অন্যরকম ভাবে। আজকে নাকি কলেজের লাস্ট ডেট, মানে HSC র কি জানি নাফিসা আজকে রেজিস্ট্রেশনের নাকি আজকে লাস্ট ডেট। বন্ধুরা চলে গেছে, আমাকে ডেকে ডেকে পাইনি। এখন বারোটা বাজে, আমি ঘুমাচ্ছিলাম। নাফিসা এখানে আমাকে কাগজগুলো বের করে দিচ্ছে, এই কাগজ লাগবে আর কি কি জানি লাগবে, ওই বের করে দিক, তারপর তাড়াতাড়ি করে কলেজ যাইতে হবে, কারণ বেশি সময় নাই। আজকে এই লাস্ট ডেট। তো এসএসসি সার্টিফিকেট নাকি লাগবে, সেটা নাফিসা খুঁজুক। ততক্ষণ আমি একটা স্টোরি শেয়ার করি। আজকে ঘুম থেকে উঠে নাফিসাকে, নাফিসা ডাইনিংয়ে প্রাইভেট পড়ছিল, আমি তাড়াতাড়ি করে যাই বলছি নাফিসা ঘুম থেকে উঠলাম, তাড়াতাড়ি আমার কলেজ যাইতে হবে, পানি দাও। এদিকে আমার বাপ মানে তেরে চলে এসেছে, নাফিসাও ওদিকে তেরে চলে এসেছে, মানে তেরে না মানে খেপে গেছে, মানে রোজা আছি, দিয়ে আমার মাথায় নাই বুঝলেন, ঘুম থেকে উঠে গলা শুকায় থাকে না, আমি পানি চেয়েছি, আর এমন রিয়াকশন। নাফিসার রিয়াকশন কেমন ছিল?
চিল্লিয়ে উঠেছিলাম।
চিল্লে উঠেছিল। নাফিসার
টিচারও বলছে এই
নাফিসার একটু মন খারাপ, ওই কালকে রাতে যে স্টোরি শেয়ার করেছিলাম না পেজের জন্য, ওটার জন্য ওর মন খারাপ। বাট আমি চিল ভাই, ফেসবুকে হয়নি ইউটিউবে হবে, ইউটিউবে হয়নি টিকটকে হবে, টিকটকে হয়নি কোথাও একটা হবে, হবে তো, সমস্যা কি? আর কালকে এক ভাই কমেন্ট করেছিল যে ভিডিওগুলো ভাই একটু লং করবেন, তাই ঠিক করেছি আজকে একটু লং vlog ই করব। যদি আপনারা দেখেন এরপর থেকে দেখা যাচ্ছে একটু লং vlog ই করব, বাট ইন্টারেস্টিং হবে, মজা পাবেন আশা করি। তো এখন খোঁজাখুঁজি শেষ, এখন কলেজ যাই, তারপর দেখি কলেজে কি করছে সবাই। কলেজ যাওয়ার আগে একটু ঝগড়া করে নি। আচ্ছা, আমার বন্ধু নাকি দশটা থেকে ডেকেছে, তুমি কেমন ডাকা ডেকেছো যে আমি ঘুম থেকে উঠতে পারলাম না?
আমিও ডেকেছি তোমাকে, আমিও তো ডেকেছি,
হ্যাঁ, কিভাবে ডেকেছো যে উঠতে পারলাম না?
উঠো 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 দিয়ে ভাবলাম মনে হয় তোমার বেশি ঘুম আসছে, উঠলে মাথা ব্যথা করবে, তাই আর ডাকিনি পরে।
পানি ঢেলে দিবা, ঝাঁকাবা, মানে ওরে বাবা, এত উপকার করার দরকার নেই, ভালোভাবে ডাকবা, দরকার হলে পানি ঢেলে দিবা গায়ের উপর।
ভালোভাবে ডেকেছি, দিয়ে উঠছো না, তাই আমি যে পড়তে বসেছিলাম।
নিজে ঠিকই পড়ছো আর আমার এদিকে।
এই বেদব
তাও কপাল ভালো, বাইকটা বাব্বু বাইর করে রেখেছিল সকালবেলা, এখন একদম টেনে তাড়াতাড়ি কলেজ চলে যেতে পারবো। কিন্তু ভাই এত রোদ কেন, মানে হেভি রোদ বাইরে। তুই বেটা আমার ভালো চাস না বুঝলি, তুই আমাকে ঘুম থেকে তুলিসনি কেন? তুই একা একা এসে রেজিস্ট্রেশন করে নিচ্ছিস, তুই চাস না আমি HSC দিই তাই না?
ভাবলাম একাই পাস, পরের বছরে দিবি।
যাই হোক, এখন আমরা কলেজের সামনে আছি, এখন কম্পিউটারের দোকানে যাব, বাকি কাজ সারবো, দিয়ে কলেজে আবার আসবো। আই কি করা লাগবে এখন?
এখন রেজিস্ট্রেশন কার্ড ফটোকপি করা লাগবে, টাকা দেওয়া লাগবে।
টাকাটাই তো মেন।
ছাব্বিশশো টাকা বেটা।
বেটা তুই তো আমাদের কলেজে না, তুই আসলি কেন?
আমার কলেজে সার্ভার অফ ছিল তাই
মেয়ে দেখতে এসেছি।
সার্ভার অফ, তাই তোর কলেজে যেতে হবে?
ছিল না, আজকে আর হবে না, আমারটা টাইম পার হয়ে গেছে।
ও ভালো হয়েছে, ঠিক হয়েছে। তুই আমার এমন কিছু করে দিস না যেন আমি
দিয়েছে ওই,
আবে না, ওটা রেজিস্ট্রেশনের
পরীক্ষা না দিতে পারি।
আমি দেখেছি যে ওই দিয়েছে সেকেন্ড ইয়ারের ওইটা।
দেখি তুই আমার একটা কাগজ দেওয়া কেন, সব কাগজ দেওয়া।
চারটা লাগবে, সবগুলো বের করছি এখন। থাম।
আমি বললাম তোকে সবগুলা কাগজ দেন, তুই কিন্তু কম কাগজ দেওয়া আছে।
ওই কি হিংসা করছে আমাকে?
ওই কিন্তু মেলাগুলা চার পাঁচটা কাগজ দিয়েছে, ওই এখন একটা কাগজ তুলবে তোরা দুটা কেন?
বেটা তুই আমার, তুই আবার আমার মনে ভয় ধরাইয়া দিলি।
না না, সব ঠিকঠাকই হবে।
কষ্ট তো লাগে টাকা দিতে, এই কাগজপাতি দিতে তো সমস্যা নাই। মিনহাজ আছে বলে আমার এই কলেজ লাইফ এত স্মুথ গেল, মানে যত প্যারা ওই লাই, যবে যা ডেট দেয় ওই আমাকে ডাকে, সবকিছু ওই করে দেয়। এখন এটা পূরণ করা লাগবে, ওই করে দিবে। বাট রোজার টাইম বলে ওকে কিছু খাওয়াতে পারছি না। সবাই আজকে লাস্ট ডেট, আজকে হামলা দিচ্ছে। যাই হোক, ও এখন পূরণ করবে। বাদ দিয়ে অর্ক লিখে দিলাম।
ভাব।
এখন সব ডান, জমা দিতে যাচ্ছি, জমা দিলেই ঝামেলা শেষ। তারপর একদম HSC নাকি? ওকে, আবার আসতে হবে। আর লাস্ট ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে আমি কোথায় থাকি। আমি থাকি রাজশাহীতে, আর এটা হলো আমার কলেজ, কামরুজ্জামান কলেজ, কলেজের নাম। আর দেখতে দেখতে বড়ই হয়ে গেলাম, কলেজ লাইফও প্রায় শেষ, আর মেবি কলেজ আসা লাগবে না, হয়তো আর একদিন আসা লাগবে। যাই হোক, কলেজটা শেষ দিন একটু ভিডিও টিডিও নিয়ে নিচ্ছিলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে এই ভিডিওটা। কি বিচ্ছিরি হেয়ার কাট দিয়ে দিল দেখেন, দুই পাশে চুল দিয়ে দিয়েছে, কি বিচ্ছিরি লাগছে। এটা স্টাইলের নাম কি?
তেরে নাম।
তেরে নাম।
হুম
আর আজকের দিন প্রায় শেষ, আজকে স্পেশাল তেমন কিছু করা হলো না, কলেজ হ্যান ত্যান সব মিলিয়ে আজকের দিনটা চলে গেল। আজান দিয়ে দিল। ওই কালকে যে বিরন বানিয়েছিলেন ওটার চেয়ে এটা বেশি ভালো, কারণ এটা হলো অরিজিনাল বিরন।
হুম একদম।
আসলেই ইয়ার কি না, আমরা এটাই খাতাম মেনলি, আর ওটা তো আপনি বানাতেন।
ওটাতে খালি হলুদ দেওয়া হয়, মানে হয় না
না না, ওটা পোলাও ভাতের।
না না, আর এটা আসলে ফিল আছে, এটা আসলে বিরনের ফিল।
আর এটা হলো যে ইয়ার, এটা এমনি বিরল সব সময় খাওয়া খাই ওগুলাই।
বিসমিল্লাহ।
তো এই ছিল আজকে আমার সারাদিন, এই ছিল আজকের daily vlog. কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিওগুলো অনেক বেশি জোস হতে যাচ্ছে, কারণ নতুন নতুন জায়গায় যাব, নতুন নতুন এক্সপিরিয়েন্স করবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।